Welcome to student tutorial. আমার স্নেহের সকল ছাত্রছাত্রী, চলো আজকে আমরা করব ক্লাস ফাইভের গণিত। চুয়ান্ন নম্বর পাতায় গণিত রয়েছে, ভাগ বক্রের সাহায্যে gosagu নির্ণয় করে। এই অঙ্কগুলো ভালো করে বুঝে নেব। এই অঙ্কগুলো করার আগে বলি, যারা চ্যানেল নতুন তোমাদেরকে বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, কারণ তোমরা খুবই উপকৃত হবে। দেখো এখানে বলেছে ভাগ প্রক্রিয়ার সাহায্যে gosagu নির্ণয় করি। এই যে ভাগ প্রক্রিয়ার সাহায্যে gosagu গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক নির্ণয় করব। দেখো কয়ে সাত আর ছয়, আমরা কীরকমভাবে gosagu নির্ণয় করি এটা দেখাবো ভাগ প্রক্রিয়ার সাহায্যে। দেখে নাও সাত আর ছয়, তাহলে আমি লিখে দিয়েছি ক্লাস ফাইভ পেজ নম্বর চুয়ান্ন পাতা। দেখে নাও কয়ের দাগে রয়েছে, কয়ের দাগে কি রয়েছে সাত আর ছয়, ভাগ প্রক্রিয়ার সাহায্যে gosagu। বুঝে নাও ভালো করে, এই দুটো সংখ্যার কি বড়? সাত বড়। তাহলে সাতকে আমরা ছয় দিয়ে ভাগ করব। দেখো ছয় দিয়ে, তাহলে ছয় একে ছয়, বিয়োগ করলে কত হচ্ছে দেখো, বিয়োগ করলে ছয় থেকে সাত, তাহলে ছয় সাত এক, আর ভাগ যাবে না। তাহলে এইবারে এই রকম করে দিয়ে এটা বাড়িয়ে দিলাম, এই ছয়টাকে এখানে নিয়ে চলে এলাম। এক দিয়ে ভাগ করো, এক ছয়ে ছয়, বিয়োগ করতে কত হচ্ছে শূন্য, শূন্য কত হলো এক দিয়েই, তাহলে এইটা হচ্ছে gosagu। তাহলে লিখছি দেখো, অতএব নির্ণেয় gosagu, নির্ণেয় gosagu সমান এইটা উত্তর এক, এক বলে লিখে আমরা এরকম উত্তর করে দিলাম। দেখো কর পরে ক্ষয়ের দাগের অঙ্ক, ক্ষয়ের দাগের অঙ্ক কত রয়েছে নয় আর বারো, নয় আর বারো রয়েছে। এটা ভাগ বক্রের সাহায্যে gosagu। দেখো এর মধ্যে বড় কি বারো আর নয়ের মধ্যে বারো বড়, তাহলে বারোকে আমরা ভাগ করব কত দিয়ে, নয় দিয়ে। দেখো এরকম করে নয় দিয়ে ভাগ করছি, নয়ের নামটা রাখো, বারো যেন না পেরোয়, নয়কে ন, ন দুগুণে আঠারো, দুইয়ে বেশি পেরিয়ে যাচ্ছে, তাহলে নয় একে নয় বিয়োগ করলাম, তাহলে নয় বারো থেকে নয় বাদ দাও, নয় মুখে বলো, নয় দশ এগারো বারো, কত হলো তিন, তাহলে তিন বিয়োগ করতে তিন হলো, নয় থেকে ছোট হয়ে গেছে, আর ভাগ যাবে না। এইবার দেখো এইরকম করে দিলাম, এইটা ভাজক ছিল, এই ভাজকটাকে এখানে নিয়ে চলে এলাম, নয় করে দিলাম, তিনের নাম তারা নয় মিলাও, তিন তিরিকে নয়, বিয়োগ করলে কত হবে শূন্য, শূন্য কত হয়েছে, কত দিয়ে ভাগ করতে তিন, এইটা উত্তর। তাহলে লিখছি দেখো, অতএব নির্ণেয় gosagu, আর কিছু লিখতে হবে না, নির্ণেয় gosagu সমান কত তিন, তিন আমরা এরকম করে উত্তর লিখে দিলাম। এইবারে একটা দাগ টেনে দাও। নেক্সট গয়ের দাগের অঙ্ক, গয়ের দাগের অঙ্ক কি রয়েছে দেখে নাও। গয়ের দাগের অঙ্ক রয়েছে পনেরো পঁচিশ, পনেরো আর পঁচিশ এর গসাগু, এর মধ্যে বড় কে পঁচিশ, তাহলে পঁচিশকে আমরা কত দিয়ে ভাগ করব? ছোট সংখ্যা দিয়ে, পনেরো দিয়ে। পনেরো একে পনেরো, বিয়োগ করো, পাঁচ থেকে পাঁচ বাদ গেলে শূন্য, দুই থেকে এক বাদ গেলে এক, দুই, এক, তাহলে দশ হলো। দেখো ভাজকের থেকে ভাগশেষ ছোট হয়ে গেছে, আবার এইরকম করে এই পনেরোটাকে এখানে নিয়ে এলাম, তাহলে দশ একে দশ করে দিলাম। বিয়োগ করলে কত হবে? পাঁচ আর শূন্য, বিয়োগ করলে পাঁচ হবে, আর এক একের বিয়োগ করলে শূন্য, বাম দিকে শূন্য দেব না। পাঁচ দশের থেকে ছোট হয়ে গেছে, তাহলে আবার এইরকম করে দিয়ে এই দশটাকে এখানে নিয়ে চলে এসো, ভাগ করো পাঁচের নামতা, পাঁচ দুগুণে দশ, বিয়োগ করলে কত হবে? শূন্য, শূন্য কতই হলো? পাঁচ দিয়ে পাঁচ ভাগ ফল, এইটা হচ্ছে গসাগু। তাহলে লিখছি অতএব নির্ণেয় গসাগু, নির্ণেয় গসাগু সমান এই পাঁচ উত্তর, পাঁচ উত্তর আমি লিখে দিলাম, এইরকম দাগ টেনে দিলাম। নেক্সট ঘয়ের দাগের অঙ্ক কত রয়েছে? চব্বিশ আর ছত্রিশ, চব্বিশ আর ছত্রিশ, এর মধ্যে বড়কে ছত্রিশ, তাহলে ছত্রিশকে কত দিয়ে ভাগ করব? চব্বিশ দিয়ে ভাগ করব, তাহলে চব্বিশ একে চব্বিশ। বলে স্যার চব্বিশের নামটা জানি না, কোনো অসুবিধা নেই, দুইয়ের নামটা রাখো, এখানে তিন নাও, দুই, দুই একে দুই, দু দুগুণে ছয়, দেখো তিন পেরিয়ে যাচ্ছে, তাহলে দুয়ে যাবে না, দুই একে যাবে, দুই একে দু মানে চব্বিশ একে চব্বিশ। বিয়োগ করো ছয় থেকে চার, চার পাঁচ ছয়, দুই হলো, দুই নামালাম, তিন থেকে দুই বাদ দাও, দুই তিন এক, তাহলে এক হয়ে গেল। এইবার দেখো এটা থেকে এটা বারো ছোট হয়ে গেছে, চব্বিশ এখানে নিয়ে চলে আসো, বারোর নামটা রাখো, বারো দুগুণে চব্বিশ মিলে গেছে, বিয়োগ করলে শূন্য, কত হয়েছে বারো দিয়ে, তাহলে এটা উত্তর। অতএব নির্ণেয় নির্ণেয় গসাগু সমান কত? বারো। উত্তর আমরা এইরকম লিখে দিলাম, এইরকম দাগ টেনে দিলাম। নেক্সট উঁয়র দাগের অঙ্ক, উঁয়র দাগে উনচল্লিশ পঁয়ষট্টি রয়েছে, দেখে নাও উনচল্লিশ আর পঁয়ষট্টি রয়েছে, পঁয়ষট্টিকে উনচল্লিশ দিয়ে ভাগ করবো, দেখে নাও পঁয়ষট্টিকে উনচল্লিশ দিয়ে ভাগ, আমি উনচল্লিশের নামটা জানি না, অনেকেই জানে না, কেউ জানে না। তিনের নামটা দেখো, দেখো তিন দুগুণে ছয়, তাহলে এটাকে দুই দিয়ে গুণ করো, উনচল্লিশকে দুই দিয়ে গুণ করো, দু নয় আঠারো, হাতের হলো এক, দু তিনে ছয়কে সাত, কত হচ্ছে আটাত্তর, এখানে আটাত্তর নেই পঁয়ষট্টি, তাহলে দুয়ে যাবে না একে যাবে, তাহলে উনচল্লিশ একে উনচল্লিশ বিয়োগ করো, এদিকে এক ধার নিলে কত হবে পনেরো, পনেরোকে নয় বাদ নয়, দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, ছয়, তাহলে এখানে ছয় বসালাম। এখানে কত আছে ছয়ের এক ধার নিয়ে নিচ্ছি পাঁচ, পাঁচ থেকে তিন বাদ দাও, তিন চার পাঁচ দুই, তাহলে দুই হলো ছাব্বিশ, এটা থেকে এটা ছোট হয়ে গেছে। আবার কি করবো উনচল্লিশকে এখানে নিয়ে আসো, ওই দুই একে দু, দু দুগুণে চার হবে না, ছাব্বিশ একে ছাব্বিশ বিয়োগ, তাহলে ছয় থেকে নয় থেকে ছয় বাদ দাও, ছয় মুখে বলো ছয়, সাত আট নয় তিন, আর এখানে আছে তিন, দুই বাদ দাও দুই এক, তাহলে তেরো, ছাব্বিশে থেকে তেরো ছোট হয়ে গেছে, আবার এইরকম, তাহলে ছাব্বিশকে এখানে নিয়ে এলাম, তেরোর নামটা জানো, তেরো দুগুণে ছাব্বিশ, বিয়োগ করলে কত হবে শূন্য, কত হয়েছে তেরো, তাহলে অতএব নির্ণেয় নির্ণেয় gosagu gosagu সমান তেরো, নির্ণয় gosagu সমান তেরো, এইখানে এরকম করে উত্তর লিখে দাও, দিয়ে এরকম দাগ টেনে দাও। নেক্সট ছয়ের দাগে দেখে নাও, দেখে নাও দশ ছয়ের দাগে কি রয়েছে, ছয়ের দাগে দশ আঠারো রয়েছে, এটাকে আমরা gosagu নির্ণয় করব। তাহলে চলো করে নিচ্ছি, এর মধ্যে আঠারো বড়, তাহলে আমরা আঠারোকে কত দিয়ে ভাগ করব, দশ দিয়ে ভাগ করব, ছোট সংখ্যা দিয়ে। আঠারো দশে দশ ছোট, দশ দিয়ে ভাগ করছি আঠারোকে, দশ একে দশ, কারণ দশ দুগুণে কুড়ি, আঠারো থেকে বেশি হয়ে যেত, তাহলে বিয়োগ করলে আট থেকে শূন্য বাদ গেলে কত হবে আট, এক থেকে এক বাদ গেলে শূন্য, বাম দিকে দেবো না, আট। তাহলে এইবার দেখো দশ এদিকে নিয়ে এলাম, আটের নামটা আট একে আট, আট দুগুণে ষোলো পেরিয়ে যাচ্ছিলো দুইয়ে, তাহলে আট একে আট, তাহলে দশ থেকে আট বাদ দাও, আট নয় দশ দুই, দুই বিয়োগ করলাম, দেখো এরকম করে দিলাম, এই আটকে এদিকে নিয়ে চলে আসো, তাহলে দু চারে আট, বিয়োগ করতে কত হয়েছে শূন্য, তাহলে কত হয়েছে দুইয়ে। তাহলে লিখছি দেখো অতএব নির্ণেয় নির্ণেয় gosagu সমান দুই উত্তর, দুই উত্তর। এই রকম করে আমরা এবারে দেব ছয়ের দাগের অঙ্ক। ছয়ের দাগের অঙ্ক তুলে নিচ্ছি, পঁয়তাল্লিশ পঞ্চান্ন রয়েছে, পঁয়তাল্লিশ আর পঞ্চান্ন এর gosagu করব। তাহলে এর বড়কে পঞ্চান্ন, পঞ্চান্নকে পঁয়তাল্লিশ দিয়ে ভাগ করবো। দেখো পঞ্চান্নকে আমি পঁয়তাল্লিশ দিয়ে ভাগ করছি, পঁয়তাল্লিশ একে দেখো চারের নাম তো দেখো পাঁচ যেন না পেরে, চার একে চার, চার দুগুণে আট, দুই আট হয়ে গেছে, তাহলে চার পঁয়তাল্লিশ একে পঁয়তাল্লিশ, চার একে চার মানে পঁয়তাল্লিশ একে পঁয়তাল্লিশ, বিয়োগ করলে পাঁচে পাঁচে পাঁচ থেকে পাঁচ বাদ গেলে শূন্য, পাঁচ থেকে চার বাদ দাও চার পাঁচ কত হবে এক। এইবারে এই পঁয়তাল্লিশকে আবার দশ চারে চল্লিশ, তাহলে বিয়োগ করলে কত হয় পাঁচ বাদ দাও, এই এই দশকে ধারে নিয়ে চলে আসো, পাঁচ দুগুণে দশ, বিয়োগ করলে কত শূন্য, তাহলে পাঁচ উত্তর। তাহলে লিখছি অতএব নির্ণেয় নির্ণেয় গু সমান পাঁচ উত্তর। এই চ ছ বর্গীয় জ, তাহলে বর্গীয় জ, বর্গীয় জের দাগের অঙ্ক দেখে নাও, বাইশ আর তেত্রিশ, বাইশ আর তেত্রিশ, এটা ভাগ করব। দেখো তেত্রিশ বড়, তেত্রিশকে আমরা কত দিয়ে ভাগ করব? বাইশ দিয়ে করব। তাহলে দু একে দুই, দু তিনে ছয়, তিন পেরিয়ে যাচ্ছে, তাহলে বাইশ একে বাইশ, বিয়োগ করো, তিন থেকে দুই বাদ দাও, দুই তিন এক, আবার তিন থেকে দুই বাদ গেলে এক, এটা আবার এইরকম টেনে দিয়ে বাইশটাকে এখানে নিয়ে আসো, এগারো দুগুণে বাইশ, বিয়োগ করলে কত হবে শূন্য, তাহলে এগারোতে মিলেছে। তাহলে লিখছি দেখো, অতএব নির্ণয় গ সা গু সমান বাইশ, এগারো, এগারো উত্তর বলে আমরা লিখে দিলাম। এইরকম দাগ টেনে দিলাম। নেক্সট কি হবে? ঝয়ের দাগের অঙ্ক, ঝ, তাহলে ঝয়ের দাগের অঙ্ক কি আছে? আঠাশ আর পঁয়ত্রিশ আছে, তাহলে কি আছে? আঠাশ এবং পঁয়ত্রিশ। আমরা এটা ভাগ করে নেব, আঠাশ আর পঁয়ত্রিশ। তাহলে পঁয়ত্রিশকে আমরা ছোট সংখ্যা দিয়ে ভাগ করছি আঠাশ দিয়ে, দুইয়ের নামটা রাখো, দুই একে দু, দু দুগুণে চার, চার মানে তিন পেরিয়ে যাচ্ছে, তাহলে দুই একে দুই মানে আঠাশ একে আঠাশ। বিয়োগ করো, পাঁচ থেকে আট বাদ যাবে না, তিন থেকে ধার নিলাম, পাঁচের বাম দিকে বসালে কত হবে পনেরো, পনেরো থেকে আট বাদ দাও, আট মুখে বলো, আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, এখানে কত হলো সাত, সাত বসিয়ে দিলাম। এই এই আঠাশটাকে এখানে নিয়ে চলে আসো, সাত চারে আঠাশ, বিয়োগ করলে কত হবে শূন্য, কত মিলল সাতে, লিখছি অতএব নির্ণেয় গ সা গু সমান সাত উত্তর, নির্ণয় সমান গসাগু সাত উত্তর হয়ে গেল। এবারকে ঝ ইয় লাস্ট অঙ্ক, এটা লাস্ট কত রয়েছে একুশ আর তিরিশ, একুশ আর তিরিশ, এর গসাগু নির্ণয় করব। এর গসাগু নির্ণয় করলে তিরিশকে একুশ দিয়ে ভাগ করব। দেখো তিরিশকে একুশ দিয়ে ভাগ করছি, দুইয়ের নামটা রাখো, তিন না যেন পেরোয়, তিন একে দুই একে দুই, দু দুগুণে চার পেরিয়ে গেছে, তাহলে একে দুই একে দুই, তার মানে একুশ একে একুশ, বিয়োগ করো। তাহলে দেখো এখানে ধার নিলাম এক, দশ হলো, শূন্যর বাম দিকে হলে দশ, দশ থেকে এক বাদ দাও, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, নয়, তাহলে নয় হলো। এখানে এক ধার নিয়ে নিয়েছিলাম, দুই আছে, দুই থেকে দুই বাদ গেলে শূন্য, এখানে শূন্য বসালাম না, এখানে কিন্তু এটা নয়। এইবার দেখো একুশের দিকে নিয়ে আসো, তার নয়ের নামটা রাখো একুশ না পেরে নকে ন, ন দুগুণে আঠারো, ন তিনে সাতাশ, তিনে সাতাশ হয়ে গেছে, তার ন দুগুণে আঠারো। দেখো এখান থেকে এক ধার নয় এগারো হবে, এগারো থেকে আট বাদ দাও, আট নয় দশ এগারো, তাহলে কত হলো? তিন হলো। এখানে এক ধার নিয়ে নিয়েছি, আছে এক, এক থেকে এক বাদ দিলে শূন্য, বাম দিকে দেবো না। তাহলে আবার এরকম করে এই নয়টাকে এখানে নিয়ে চলে এসো, তাহলে তিনের নামটা রাখো, তিন তিরিকে নয়, বিয়োগ করলে কত হবে? শূন্য। কত মিলল? শূন্য হলো তিনে। তাহলে লিখছি অতএব নির্ণয় gosagu সমান তিন উত্তর। তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল বাটনের অল নোটিফিকেশান অন করে রেখে বাড়িতে বসে গ্যারান্টি সহকারে সমস্ত অঙ্ক শিখে যাও। সেই সঙ্গে তোমরা প্রত্যেকটি সামেটিভ পরীক্ষাতে eighty ninety hundred percent marks অবশ্যই অবশ্যই পাবে। আমি বলতেছি গ্যারান্টি দিয়ে তোমরা শিখতে পারবে, তবে প্র্যাকটিস করতে হবে। একটা ইংরেজিতে কথা আছে, practice practice makes a man perfect. যে প্র্যাকটিস করবে সে পাবে। নাহলে তোমরা ওই গণিতের ভিডিও খুলে দিয়ে একটু দেখার পরে তোমরা গানের চ্যানেল খুলে দিয়ে দেখছো, আর মা বাবা ভাবছে মোর ছেলে খুব ভালো অঙ্ক করছে। হবে না, হবে না। ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট ভিডিওতে আবার দেখাবে। Thank you watching the video, bye.